ও ভাইয়েরা, আমরা এখন ইহুদি, ইহুদিদেরকে আলেমরা নিষেধ করেছে এই পাপ কাজ করো না, তারা মানে নাই। ফাজালাসুহুম ফি মাজালিসিহিম, সুদের বিরুদ্ধে আলেমরা ওয়াজ করেছে, সুদ যখন মানে নাই, সুদখোরদের সাথে আলেমরা, তাওরাতের ওলামারা, বক্তারা, খতিবরা, ইমামরা, স্কলাররা সুদখোরদের সাথে দিব্যি সুন্দরী, তাদের সাথে সিম্পোজিয়াম, সেমিনার, জিয়াফতের বাড়িতে একসাথ হয়, তাদের আমন্ত্রণে যায়, তাদের সাথে দাওয়াত খায়, কোলাকুলি গলাগলি করে, তাদের মসজিদে মাদ্রাসায় সুদখোর এক লাখ টাকা দেয়, অমুক ভাই জিন্দাবাদ, প্রধান অতিথি। এমন প্রশংসা শুরু হয়ে যায় যেটা আল্লাহরও করে না। ফাজালাসুহুম ফি মাজালিসিহিম ওয়া ওয়াকালুহুম, তাদের সাথে একসাথে বসে খাওয়া শুরু করলো, ডিনাই করলো না, পৃথক হয়ে গেল না। সুদ থেকে নিষেধ করেছি, সুদ যতদিন খাবা আমার সাথে কথা নাই, আমার সাথে মিশতে পারবে না, দূরে থাকো, দূর হও, দূর হও, আমার সাথে আর তোমার দেখা দেয় আর বন্ধুত্বের কোনো দরকার নাই, দূর হও তুমি। এইটা করলে ইমান থাকতো, আলেম সেটা করে নাই, মিশে গেছে সুদখোরের সাথে। তার স্ত্রী বাজারে যায় উলঙ্গ হয়ে, নিষেধ করেছে, ইয়া ফুলান ইত্তাকিল্লাহ, হাদিসের ভাষা, অমুক আল্লাহকে ভয় করো, দামা তাসনা, যেটা করতেছো এটা বর্জন করো, দাড়ি কেন নাই তোমার, গালে দাড়ি কই গেল, তওবা করো। স্ত্রী কেন এইভাবে বাজারে যায় বেপর্দা বেহেজাব, ওকে কন্ট্রোল করো। হলো না, করলো না। আলেম সাহেব আর কিছু কয় না, কারণ তারে যদি আরো পিড়াপিড়ি করি তার বাসায় আর খাওয়া হবে না, সে আর মসজিদে লাখ টাকা দেবে না, মাহফিলের জন্য টাকা সে দেবে না, বন্ধ করে দেবে। অতএব বাবা দরকার কি, দরকার কি, তার সাথে মিলে মিশে থাকতেছে। ও অকালু হোম, খাচ্ছে তার সাথে, ও সারাবু হোম, তার সাথে পানিও পান করতেছে, কোল্ড ড্রিঙ্কস, পানি তো খায় খায় আবার সেভেন আপ খাইতেছে, গোল টেবিলে ডাইনিং টেবিলে খাচ্ছে।
আল্লাহু কুলুবা বা'দিহিম বিবা'দ, এমন যখন মিশে গেলে দেহে দেহে, বডিতে বডিতে যখন এমন মিশে গেলে, খাদ্যে যখন এক হয়ে গেলে, পানীয়তে যখন একাকার হয়ে গেলে, মজলিসে যখন এক হয়ে গেলে, মন আর দুই থাকবে কেন? যা, ওই মুনাফেকের মন যেমন কুফুরের সিলগালা করে দিয়েছি, মুনাফেকের সিলগালা করে দিয়েছি, ও আলেম তোর হৃদয়কে কুফুরের সিলগালা করে দিলাম, যা। যে লোক টেলিভিশনের সারে গামা বাদানিসা শুনে, নাচ ড্যান্স দেখে, জি বাংলা স্টার জলসা দেখে, উলঙ্গ নারীদের এইসব গান শুনে, তার মনের যে কালিমা, আপনি তার বন্ধুত্বের লিঙ্ক আপ করলে সুন্দর মতো সেই কালিমা আপনার মনে এসে যাবে। আপনি সিনেমাও দেখলেন না, জি বাংলাও দেখলেন না, স্টার জলসাও দেখলেন না, আপনি নাচ ড্যান্স কিছুই দেখলেন না, সুরেলা কণ্ঠের গানও শুনলেন না, কিছুই করলেন না, কিন্তু এগুলি যে করে তার সাথে ফ্রেন্ডশিপ পাতিয়েছেন, রিলেশনশিপ গড়েছেন, আর লাগবে না। তার মনের কালিমা আপনার মনে এসে যাবে। ইন্টারনেট, মনটা ইন্টারনেট, মনটা অন্তর্জাল, অন্তর্জাল খালি একশো উনআশি টাকার এমবি কিনলে হবে, আর লাগবে না কিছু। ব্রাউজ করলে ইন্টারনেটে সাত মহাদেশে যা আছে সব আপনার আইপ্যাডে, আইফোনে। এই কালো আইপ্যাডটা যেন মুমিনের অন্তর, এটা অন্তর্জালে সারা ওয়ার্ল্ডকে বেষ্টন করে আছে। একশো উনআশি টাকা দিলে লিঙ্ক আপ করলে এমন ভালো নাই যে এখানে আসবে না, এমন মন্দ নাই যে এখানে আসবে না। মনটাও আইপ্যাড, লিঙ্ক আপ কার সাথে? জি বাংলাওয়ালার সাথে না কোরআনওয়ালার সাথে? কোরআনওয়ালার সাথে লিঙ্ক আপ করলে কোরআনের নূর এসে পড়বে অন্তরে, কোরআনের নূর এসে পড়বে অন্তরে। আর গানওয়ালার সাথে লিঙ্ক আপ, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ করলে ওর কালিমা কালো ধোঁয়া, বিষাক্ত কার্বন ডাই অক্সাইড আপনার অন্তরে ঢুকে যাবে, কিছু করতে হবে না, অটোমেটিক বেঈমান হয়ে যাবেন। হানজালা বলেন, আবু বকর জিজ্ঞাসা করলো, বুখারীর হাদিস, কাইফা আনতা ইয়া হানজালা, হানজালা কেমন আছো? হানজালা বলল, না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হওয়া কোরআন তার নির্দেশে তার বলার পরে যারা লিখে নিতেন, হানজালা সেই ওয়াহির রাইটারদের একজন, আহাদু কুত্তাবিল ওয়াহি, ওয়াহির লেখক, সে বলছে আমি মুনাফিক হয়ে গেছি।
আবু বকর বললেন, সুবহানাল্লাহ, কেমনে মুনাফিক হলো এত বড় মুমিন? সে বলল, আমরা যখন আল্লাহ রসুলের সাথে থাকি, উনি জান্নাত জাহান্নামের ওয়াজ করে, ফাকান্না রাইয়াল আইন, তার নবুয়তের সিনার কাছে নবুয়তের সূর্যের সংস্পর্শে সাহচর্য থাকার বরকতে তার হৃদয় থেকে আমাদের হৃদয়ে এমন ইমানের নূর, এমন ইলম দ্বীন কোরআনের ভাব দ্বারা এমন ভাবে আমাদের হৃদয়ে ঢুকে পড়ে, ফাকান্না রাইয়াল আইন, যেন জমিনে বসেই সচক্ষে জান্নাত দেখে ফেলছি, জমিনে বসেই যেমন মাটির নিচের জাহান্নাম প্রত্যক্ষ করে ফেলছি, এমন একটা অবস্থা হয়। তারপর যখন তার কাছ থেকে চলে আসি, আফাজনাল আজওয়াজ ওয়াল আওলাদ, স্ত্রীদের সাথে সন্তানদের সাথে মেলামেশা করি, নাসিনা, তখন আর ওই অবস্থা নাই। তাহলে মুনাফিকি নবীজির সামনে একরকম, পিছনে আর এক রকম, এই যে চেঞ্জ হয়, এটাই তো মুনাফিকি। আবু বকর বলেন, আমারও তো এরকম হয়, নবীজির সামনে থাকলে যে ঈমান, যে ভাব, যে আল্লাহ প্রেম, যে ঈমানের জজবা, জান কোরবান করা, আল্লাহ প্রেম অনুভব করি, দূরে সরে আসলে তো সেটা আর থাকে না। চলো তাহলে নবীজির কাছে যাই। তারা এই অবস্থা নবীজির কাছে বর্ণনা করলেন। শুনে নবীজি বললেন, লাউ তাদুমুনা আলাল হালিল্লাতি তাকুনুনা ইনদি, আমার সামনে থাকলে যে ঈমান আমার সিনার থেকে তোমাদের সিনায় ঈমান ট্রান্সফার হয়ে যে অবস্থায় তোমরা থাকো, এই অবস্থায় যদি দূরে গিয়ে থাকতে পারতে, লাসাফাহাতকুমুল মালাইকা, আল্লাহর ফেরেশতাগণ তোমাদের সাথে রাস্তাঘাটে মুসাফা করত। কিন্তু আমার থেকে দূরে সরলে তো আর এরকম অবস্থা থাকবে না। আমার মনের প্রভাব কাছে থাকবে, কাছে যত কাছে থাকবা বেশি পড়বে। মোবাইল টাওয়ার, মোবাইল টাওয়ার যেখানে থাকে এক হাজার মিটার পর্যন্ত নারিকেল গাছের নারিকেলগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে যায়। এত বড় নারিকেল এতটুকু, আরো কয় কয় বছর পরে থাকবেই না। মোবাইল টাওয়ার তার মনের কালিমা, তার মনের বেইমানি নারিকেল না নারিকেল গাছগুলোর অজান্তেই অদৃশ্যভাবে ট্রান্সফার হয়ে ওদেরকে শেষ করে দিচ্ছে। তার ক্ষুদ্র তরঙ্গ ওয়েব, তার ক্ষুদ্র short wave, long wave, medium wave, বিদ্যুৎ তরঙ্গ মেরে দিচ্ছে ওই গাছগুলোকে, অ্যাবনর্মাল করে দিচ্ছে মানব শিশুগুলিরে, হাবা গোবা, ডিএনএ আরএনএ চেঞ্জ করে দিচ্ছে, কিছুই দেখি না। ঠিক মনের প্রভাব টাওয়ার, মনও একটা টাওয়ার, কোন টাওয়ারের সাথে কার লিঙ্ক আপ, ওইটা ঢুকবে তার ওখানে।
নবীজি বুঝালেন, ওয়ালাকিন সাআতান ওয়া সাআ, আমার সামনে থাকলে একরকম থাকবা। ইমানের খনি আমার হৃদয়, এলমহির খনি আমার হৃদয়, এটা সিরাজা মুনিরা, এটা সূর্য, এটার কাছে থাকলে যে আলো পাবা, দূরে গেলে তো সেই আলো পাবা না। তাহলে বুঝে গেল মুমিন মুমিনের কাছে থাকলে, আল্লাহ আলা আল্লাহ আলার কাছে থাকলে একজনের মন থেকে আরেকজনের মনে ঈমান ট্রান্সফার হয়, ইমানের নূর বিনিময় হয়, ইমানের জ্যোতি তার ভাইয়ের হৃদয়কে জ্যোতির্ময় করে তোলে। এখানের তাকওয়া ওখানেও তাকওয়ার ভাব সৃষ্টি করে। আর বেঈমানের সাথে থাকলে তার উল্টা। তিরমিজিতে, শামাইলে তিরমিজিতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর হাদিস রয়েছে, ওয়ামা নাফাদনা আইদিয়ানা মিন তুরাবে কবরে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা আনকারনা কুলুবানা। নবুয়তের সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ তখনও মাটির উপরে, তখনও মনের মধ্যে সে নূর জ্বলে, সে আলো জ্বলে, সেই জ্যোতির্ময়তা মনের মধ্যে অনুভব করছি। যেই মাত্র তাকে দাফন করে ফেললাম, আঙ্কারনা কুলুবানা, অন্তরে আর সেই নূর খুঁজে পেলাম না, নাই। তাহলে বোঝা গেল হৃদয় থেকে হৃদয়ে ইমানের নূর ট্রান্সফার হয়। এখন যেই লোক পাপ করে বেড়াচ্ছে, যে সুদ খায়, সুদখোরের সাথে আপনি বন্ধুত্ব পাতালেন, সুদের কালিমা আপনার অন্তরে এসে যাবে। সে যেমন বেঈমান হয়েছে, আপনাকেও বেঈমান বানিয়ে দেবে। যেই লোক জিনা করে, গার্লফ্রেন্ড, মেয়েদের সাথে, হ্যাঁ, এই যুগ হলো ভালোবাসার যুগ, অবৈধ প্রেমের যুগ, জিনা ব্যভিচারের যুগ, আল্লাহর ইজ্জত হরণের যুগ। নারীর ইজ্জত হলো আল্লাহর ইজ্জত, আল্লাহর ইজ্জত হরণ করে এখন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, বিদ্যালয়ে, নগরে, বন্দরে, বাজারে, অফিসে, সর্বত্র ওদের সাথে আপনার ফ্রেন্ডশিপ আছে। এই যুবক, এই যুবকের সাথে কোনো অবৈধ সম্পর্ক কারো নাই, কিন্তু এই যুবক আরেক ছাত্রকে ফ্রেন্ড বানিয়েছে, যে ছাত্রের গার্লফ্রেন্ড আছে। ওই ছাত্রের হৃদয়ের মুনাফেকি এই ছাত্রের মধ্যে আইফোনের মতো চলে আসবে, ইন্টারনেট কানেকশন। বর্তমান যন্ত্রের যুগে ইমান বোঝা খুব সহজ প্রিয় ভাইয়েরা। এই জন্য নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, বুখারী মুসলিম বর্ণিত হাদিসে, আইয়ুন্নাসে আফদল, কোন মানুষ সর্বশ্রেষ্ঠ, কোন মুমিন সর্বশ্রেষ্ঠ? তিনি বললেন, মুমিনুন ইউজাহিদু বিনাফসিহি ওয়া মালিহি ফি সাবিলিল্লাহ, একজন মুমিন যে তার জান মাল কোরবান করে আমৃত্যু সংগ্রামে ব্যস্ত রয়েছে আল্লাহর পথে, সে হলো সর্বোত্তম মুমিন। আর এটা যে পারে নাই, অমুমিনুন ফি শাইবিন মিনাশ শাআব ইয়াত্তাকিল্লাহ ওয়া ইয়াদাউন নাসা মিন শাররিহি। আরেক মুমিন সমাজের পাপাচার প্রত্যক্ষ করে জঙ্গলে চলে গেছে, সেখানে আল্লাহর আল্লাহকে ভয় করে আর মানুষকে তার অনিষ্ট থেকে সে বাঁচিয়ে রাখে। এই মানুষটা সবচেয়ে ভালো ইমানদার।